আর জানো আজকে না আমি ভোরবেলা উঠতে পারিনি, ভোর একবার তিনটে নাগাদ উঠেছিলাম, তারপরে আবার ঘুমিয়েছি, মানে গরম লেগে গেছিলো উঠে পড়েছিলাম, তারপরে আবার ঘুমিয়েছি। কি বলতো, আমাদের এসিটাতে না টাইমার করা থাকে, দুই দু ঘন্টা তিন ঘন্টা পরে যে বন্ধ হয়ে গেছে পুরো দরদর করে ঘাম শুরু হয়ে গেছে, তো সেই জন্য টের পেয়ে গেছিলাম। তো যাই হোক ওই উঠে ইয়ে করলাম, দেখলাম যে অর্পণও পুরো ঘেমে গেছে, গাটা পুরো মুছিয়ে দিলাম, ও ঘুমাচ্ছে আমিও ঘুমাচ্ছি, নিয়ে সাড়ে চারটার সময় আর টের পাইনি। আর তারপরে যখন টের পাই তাকিয়ে দেখছি যে সাড়ে পাঁচটা বাজে। জানো আমি ঘুমের ঘোরে আমি ভাবছি যে একটু সকাল সকাল মানে একটু তাড়াতাড়ি উঠবো, সাড়ে চারটে উঠে সে জায়গায় চারটে উঠবো, উঠে অর্পণের জন্য দুটো রুটি করে দেবো। তারপরে তাকিয়ে দেখছি সাড়ে পাঁচটা বাজে, অর্পণ আমাকে ডেকেও যায়নি, দেখছে আমি ঘুমাচ্ছি, তো সেই কারণে ও আর ডেকে যায়নি। তো যাই হোক আজকের ব্লগটা শুরু হলো পৌনে সাতটার থেকে, আর আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। কোথায় যাচ্ছি না যাচ্ছি এই গরমে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, শেয়ার তো করতেই হবে বলো, একমাত্র তোমরাই তো আমার সাথে, তাছাড়া তো আর কেউ নেই। তো চলো হ্যাঁ দেখো সে একটা জায়গায় যাব বলেছিলাম না, আটটার মধ্যে বেরোনোর কথা ছিল, কিন্তু অর্পণের কাছে ফোন করলাম, অর্পণ বললো যে যদি যেতে লাগে আমি ফোন করে দেবো, তো এখনও ফোন করেনি, বললো মোটামুটি তুমি রেডি হয়ে নাও, যদি যেতে লাগে আমি ফোন করে দেবো। আমি ঠিক আছে, আমি এমনিতে ফ্রেশ হয়ে আছি, যদি বলে তো সাথে সাথে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো ভাবছি যে এখন একটু রান্নাটা চাপিয়ে দিই, আর রান্না চাপানোর গল্প কালকে মানে বলছি, দাঁড়াও। শোনো, কালকে রাত্রেবেলা ভাত চাপাতে যাব, ঠিক সেই সময় আসলো মধু কাকু আমাদের ওই বাড়িতে। ওই যে আমি দেখালাম না খিচুড়ি, আমাদের ওই বাড়িতে কালকে ছিল, মানে অষ্টম প্রহর চলছিল, কালকে মৎসব ছিল। তো আমি না সবে মাত্র কালকে চাল আর ডালটা আমি ধুয়ে দিয়েছি, কারণ রাত্রেবেলা শুধুমাত্র অর্পণ খাওয়ার কথা ছিল, আমি রাত্রেবেলা ভাত খেতাম না। নিয়ে ঠিক সেই সময় আসলো মধু কাকু খিচুড়ি নিয়ে আর প্রসাদ নিয়ে ওই বাড়ির থেকে। তো এই দেখো, মানে কাকু পাঠিয়ে দিয়েছে বৌমার জন্য। আমার আর যাওয়া হয়ে ওঠেনি, বউ কাকু নাকি আবার রাগ করছিল, বলছিল বৌমা আসলো না কেন, আসলো না কেন। দেখো যাওয়া হয়নি, আর এই গরমের মধ্যে আর সেরকম ইচ্ছাও করেনি যেতে। তো এই যে চাল আর ডালটা কালকে আমি ধুয়ে রেখেছিলাম, তারপর অর্পণ বললো তাহলে আর কি করবে, ভিজিয়ে রাখো, তাই করতে হবে, আর তো কিছু করার ছিল না, যেহেতু জলে দেওয়া হয়ে গেছিলো। তো ভাবছি এর মধ্যে আর কিছু দিতেও লাগবে না, জানো তো। এখন আমি খাবো হচ্ছে মুড়ি আর আম। কালকে গাছ থেকে আম পেড়েছি, সে আমগুলো তো রয়ে গেছে, সেই মুড়ি আর আম খাবো। এমনকি এতে পরিমাণও দেওয়া হয়ে গেছে, যে পরিমাণে জল লাগে সেই পরিমাণে। এখন আর একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে জল দিয়ে বসিয়ে দেবো। আজকে মনে হয় একটু কম জল লাগবে। ও আর এটা তো সিদ্ধ ভাত করবো, আর এই ভাতটা না অর্পণ খুব ভালো খাচ্ছে। মানে তোমরা হয়তো ভাববে যে প্রতিদিন একই রকম খাবার খাওয়াচ্ছে ছেলেটাকে, না গো, ও না খুব ভালো খাচ্ছে এই খাবারটা, সে কি বলবো, ওর এটা হলে আর কোনো কিচ্ছু চাইছে না, এরকম ব্যাপার।
তাও ভালো, আমি ভাবলাম ক্যামেরাটা আমার ফেটে গেল নাকি মোবাইলে, কালকে ওই যে ধপাং করে পড়লো, অনেকের কথা ধপাং করে পড়ে গেছে। চলো এটা আবার ভালো করে আগে ধুয়ে নিই। এই দেখো, ওর এই ভাতটা হলে আর কিচ্ছু চাইছে না, এত ভালো খাচ্ছে এটা। তো ওকে দিনের মধ্যে একবার করে হলেও এটা আমি বানিয়ে দিচ্ছি। দেখো এই শাড়িটা আমার যে কি ফেভারিট একটা শাড়ি, কিন্তু কি বলতো খুব মার, পরতে পারি না। আগে একদিন না দুদিন পরেছি, এই আস্তে আস্তে ঘরে পরে ফেলতে হবে, কিন্তু সে পরা হয় না, এত মার, পুরো খড়মড়ে খড়মড়ে খড়মড়ে। আমার দেখে খুব পছন্দ হয়ে গেছিলো, কি বলতো ব্ল্যাক কালারটা আমি ভালোই পছন্দ করি, তো সে নিয়ে নিয়েছিলাম, কিন্তু আগে পিছে কিছু ভাবিনি। দেখো শাড়িটা কত সুন্দর লাগছে দেখতে, বেশ ভালো লাগে না বলো শাড়িটা? আমার তো বেশ পছন্দের একটা শাড়ি, খুব একটা দামও না জানো, খুব পছন্দের একটা শাড়ি, কিন্তু এতটা মার তো পরা খুব ঝামেলা, একা একা তো পরা যায় না। তো এখন নিয়ে আসলাম, একটু শাড়ি পরার ইচ্ছা হচ্ছে আমার, সেই জন্য একবার ধুয়ে দেবো। হ্যাঁ ধুয়ে দিয়ে দেখবো, তারপর আবার আয়রন করতে হবে, নয়তো এ আর পরা যাবে না। তো দেখো আমি তো সাজুগুজু করে নিলাম। তোমরা হয়তো ভাবছো কি ব্যাপার হলো, দীপা কি শুরু করেছে, সাজুগুজু শুরু করেছে। আসলে আমার একটা কাজ আছে ছোট, একটা প্রমোশনাল ভিডিও করতে হবে, তার জন্য ভাবলাম শাড়িটাই পরি। আর কি পরবো ভেবে পাচ্ছিলাম না, মানে কোন ড্রেস পরবো ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম যে না ঘরে তো রয়েছে, তাহলে শাড়িটাই পরে নিই। আর এই শাড়িটা আমার ফেভারিট, তোমাদেরকে বললামই, কেমন লাগছে জানিও। হ্যাঁ চলো এদিকে হচ্ছে ভাতটা হয়ে গেছে, ভাতটা বন্ধ করে দিয়েছি। আর অবস্থা দেখো, বললাম না প্রচন্ড পরিমাণে মার, এই দেখো পুরো ফুলে এরকম হয়ে থাকছে। একবার ঠিক করলাম, তাও একা একা পড়তে পেরেছি, এটাই অনেক। এর আগে দুবার পড়েছি তাও একা একা, কিন্তু একটু সময়টা বেশি লাগে। তো চলো এখন আমি আমার কাজটা সেরে ফেলি, কারণ গরমে বেশিক্ষণ এটা পরে থাকা যাবে না। বাবা খিদেও পেয়ে গেল, এই আমের দিকে তাকালেই যেন খিদেটা বেশি পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে কখন একটু আম মুড়ি খাবো, আম মুড়ি খাবো, আম মুড়ি আর চিড়ে খাবো আমি আজকে সকালবেলা, আমার ইচ্ছা আছে তাই। কালকে রাত্রে সেটাই খেতাম, কিন্তু কালকে ওই যে মধু কাকু খিচুড়ি দিয়ে গেল, তো আর হলো না, আর কি করা যাবে।
চলো তাড়াহুড়ো করে আমি তাড়াহুড়ো করে আমি কাজটা সেরে ফেলি, নয়তো কি বলতো ওদিকে অর্পণের আসার সময় হয়ে আসবে, প্রায় নটা বাজতে গেল, অর্পণের আসার সময় হয়ে আসবে, প্লাস আমার যদি আবার বেরোতে হয়, জানি না মনে হচ্ছে হবে না বেরোতে, না হলে বেঁচে গেলাম বাবা এই গরমের মধ্যে, আমার না গেলে অর্পণের যেতে হবে। এটা আবার আর আজকে যদি না হয় তাহলে তো ঠিক আছে, বৃষ্টিরও কোনো চান্স নেই বাবা রে বাবা। বৃষ্টি হওয়ার কালকে বিকালবেলা একটু যেন মনে হলো মেঘ করেছে মেঘ করেছে, তো ভাবলাম যে না একটু বৃষ্টি হবে বৃষ্টি হবে, বেশ ভালো একটু অন্ধকার হয়ে আসছে। তারপর দেখো যা তাই। এই দেখো সমস্ত কিছু নিয়ে আমি বসে পড়েছি, এখানে বসে বসে আমি আমার কাজ সারছি, হাতে অ্যাপ্লাই করে তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। দেখো তোমরা ছাড়া তো আর আমার কেউ নেই এখন বলো তো, সেই জন্য তোমাদের সাথে ফাঁক মানে ফাঁকে ফুঁকে তোমাদের সাথে চেষ্টা করি একটু গল্প করার। তো দেখো আজকে আবার দুটো দিন না একটু আপসেট ছিলাম জানো তো, আবার আজকে থেকে মানে একদম ঠিকঠাক আছি। আর কি জানি না সকালবেলা উঠে যদি নিজে একটু সাজুগুজু করা যায় কিংবা একটু শাড়ি পরা যায়, দেখো আমি তো শাড়ি অতটা পরি না, তো এখন যেহেতু শাড়ি পরি বেশ ভালো লাগে, মনটা একদম পুরো ফ্রি হয়ে যায়। দেখো আজকে সেরকম কোনো কাজ নেই, ভাত তো হয়ে গেছে দেখলে, আমিও খা আমারও খাওয়া হয়ে গেছে, কিন্তু অর্পণ এখন বেরোতে পারছে না, ও আসলে এই ভাত খেয়ে তারপরে ও যে কাজের কথা বলছিলাম ও হয়তো সেই কাজ নিয়ে বেরোবে। তো দুপুরের জন্য দেখি কি রান্না করা যায়, সয়াবিন টয়াবিন কিছু একটা করে নেবো, ডিম কিংবা ডিমের অমলেট টমলেট দিয়ে সয়াবিন আর কি এরকম কিছু একটা করে নেবো। দেখো এখন কিছু নেই, অর্পণ যতক্ষণ না আসে কোনো কাজ নেই। তো ভাবলাম যে এই যে করলা নিয়ে আসা রয়েছে, এই করলার কাঁকরোল কিন্তু আমার খুব গুলিয়ে যায়, হ্যাঁ আমি ভুল ভালো বলতে পারি, এটা হচ্ছে করলা না কাঁকরোল, শুধু আমার মানে মাথায় থাকে না ব্যাপারটা কি, কাঁকরোল, হ্যাঁ কাঁকরোল। এই কাঁকরোল ভাবছি যে নিয়ে আসা রয়েছে, দুদিন হয়ে গেল, মানে পরশু দিন নিয়ে আসা, দুটো কাঁকরোল ভেজে ফেলি। ঘরে চলে এলাম।
তোমাদেরকে না একটা কথা আমার খুব বলতে ইচ্ছা করছে, কি বল বলবো, কেউ আর যেন প্যাক দিও না। যাই হোক, এ আমাকে দেখতে অনেকে অনেকটা ওই যে বাংলা সিরিয়ালের ক্যারেক্টারগুলোর মতো লাগছে না, বাড়িতে যেন সেজে গুজে বসে সেজে গুজে অ্যাক্টিং করছি এরকম আর কি ব্যাপার। আসলে কি বলতো, শাড়িটা না পরলে না মাঠটা কি করে যাবে, না পরলে তো হবেও না, এটা বাড়ি পরারই শাড়ি, মাঠটা তো যাওয়াতে হবে, যদি না পরি তাহলে কি করে কি হবে বলো। তো সেই ভেবেই আর কি পরে রয়েছি, তোমরা একটু মানিয়ে নিও, হ্যাঁ আমাকে বাংলা সিরিয়ালের ক্যারেক্টারগুলোর মতো ভেবে বসো না। আমার একটু নরম শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু উপায় নেই। দেখো কাঁকরোলগুলো আমি এখন এই যে পিলার দিয়ে একটু ইয়ে করার চেষ্টা করছি, কাটাগুলো পিলারের থেকে এইটাতে মনে হচ্ছে ভালো হচ্ছে চাকুতে। ছোটবেলায়, একদম ছোটবেলায়, মানে আমার সে আবছা আবছা মনে থাকার মতো, আমাদের একটা জেঠু ছিল একজন, সে জেঠুর বাড়ির সাথে, মানে বাড়িটাই ছিল পুরো মাঠের মধ্যে, হ্যাঁ সে মাঠের মধ্যে বাড়ি থাকার কারণে বাড়ির পিছনে এই কাঁকরোল গাছ লাগানো থাকতো, লঙ্কা গাছ লাগানো থাকতো। যখন রান্না করতো জেঠিমা কিংবা দিদিরা, তখন ওই গিয়ে গিয়ে তুলে নিয়ে আসতো। আর ওই জেঠুদের জেঠুদের বাড়ি না আগে গিয়ে মাঝে মাঝেই থাকতাম, মানে একদিন গিয়ে থাকতাম তা না, এই অনেক দিন করে থাকতাম, দিদিরা ছিল সবাই একসাথে। কিন্তু আর জেঠুরা না ওখান থেকে চলে গেছে অন্য জায়গায়, ছিল হচ্ছে আমাদের যে নদী, নদীর ওপারে একদম মাঠ আছে, ওই মাঠের ভিতরে খুব সুন্দর জায়গা, মানে পুরো স্বপ্নের মতো জায়গা। তো ওই রকম না আমারও খুব ইচ্ছা করে যে আমার বেশ একটা বাড়ি হবে, ওরকম চার সাইডে মাঠ হবে, মাঠের মধ্যে বাড়িটা হবে, কত সুন্দর লাগবে। সেই সব মানে আমি স্বপ্ন দেখি, যদিও কোনোদিনই সম্ভব না সেটা। খুব ইচ্ছা করে ওই রকম একটা বাড়ি ঘর, যে পাকা টাকা এরকম না, একদম নর্মাল গরিব মানুষের বাড়ি যেমন হয় আর কি গ্রাম অঞ্চলে, ঠিক সেই রকম ছিল। মানে খুব ইচ্ছা করে যে জেঠুরা কেন যে ওখান থেকে গেল, শুধু তাই মনে হয়, খুব খারাপ লাগে সেই দিনের কথা ভাবলে, কেমন যেন একটু কষ্ট হয়, আর পুরো স্বপ্নের দেশে ফিরে যেতে ইচ্ছা করে এরকম আর কি। তো জেঠুরা ওখান থেকে চলে যায় অন্য জায়গায়, ওখানে এখন আর নেই। খুব সুন্দর জায়গা ছিল, খুবই সুন্দর, মানে সেই মুখে প্রকাশ করার মতো নয়, এতটা সুন্দর জায়গা। কিছু মানুষের অত্যাচারে জেঠুরা ওখান থেকে চলে যায়।
সেটা আমি তো তখন জানতাম না, পরে শুনলাম যে এরকম কি কারণে চলে গেল, কি কারণে চলে গেল। দিদিরা তিন চারজন দিদি ছিল, একটা দাদা ছিল, সবার এদিক ওদিক বিয়ে থা হয়ে গেছে, সব এদিক ওদিক, সেরকম আর যোগাযোগই নেই। এগুলো কাটা হয়ে গেল, এবার হচ্ছে ভাজবো। কাঁকরোলে আমি এখন একটু লবণ, হলুদ আর দেবো সামান্য একটু চিনি। এই দিয়ে খুব ভালো করে মাখিয়ে পাঁচ দশ মিনিট মতো রেখে দেবো। লবণ, হলুদ আর চিনিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ মাখিয়ে এরকম ভাবে রেখে দেবো, ওই বলতে পারো পাঁচ দশ মিনিট মতো, পাঁচ মিনিটের বেশি রাখবো, দশ মিনিট মতো রাখবো। রেখে তারপরে ভাজবো, এখন ভাজবো না, একটু পরে। মাখানো হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, এগুলো ভাজা ভাজা দেরি আছে, একটু ঢেকে রাখবো। এই দেখো এতক্ষণ ধরে এই সমস্ত কিছু বার করছিলাম। এই যে সে পর্দাগুলো নিয়েছি, পর্দা না সরি বেড কভার নিয়েছি, তো এগুলো নিয়ে আসলাম এখানে। প্লাস হচ্ছে আরও কিছু জিনিস বানাবো। এই দেখো এইসব কিছু দিয়ে বানাবো। এদিকে হচ্ছে তেলটা গরম হতে দিয়ে গেছি আমি, এই যে তেলটা গরম হচ্ছে, সাদা তেলে ভাজবো আমি কাঁকরোলগুলো। এই দেখো সব গলে গেছে, চিনি টিনি সব গলে গেছে, এর সাথে মিশে গেছে। এবার ভাজবো। দেখো আমি সমস্ত জায়গায় মেজারমেন্ট করে নিয়েছি। এক, দুই, তিন চার, দেখি কিভাবে কি করা যায়, বুঝেছো? আমি না মানে সেরকম কোনো আইডিয়া নেই। এক করা যেত, উল দিয়ে বানিয়ে নেওয়া যেত, কিন্তু সেটা থেকে ভাবলাম যে না, এ আমার হাতের কাছে যেহেতু এগুলো রয়েছে এইটা দিয়ে, আর এটা না কাচলেও নষ্ট হবে না। ইয়েলো কালারের উল না আমার কাছে ছিল, উল আমার অনেক আছে, কিন্তু আমি সে কিছুতেই খুঁজে পেলাম না। আর আছে হয়তো খাটের বক্সের মধ্যে, তো সেই জন্য আর রিস্ক নিলাম না। এদিকে এক এক মানে একটা পর্দা তো পুরো হয়ে গেছে, আর একটারও আর এক সাইড হয়ে গেছে, তো আর এক সাইড বাকি আছে, অনেকক্ষণ করে সময় লাগছে, তাও তাড়াহুড়ো করার চেষ্টা করছি, দেখা যাক কতক্ষণে হয়। যাক বাবা, এতক্ষণে অর্পণ এসেছে, আওয়াজ পেলাম নিচে গাড়ির, স্কুটির আওয়াজ পেলাম। না খাওয়া দাওয়া করলে না সেই মানে শান্তি লাগে না, যত যাই করি না কেন, যতই আনন্দে থাকার চেষ্টা করি না কেন, তাও যদি না খেয়ে যায় যতক্ষণ ততক্ষণ যেন সেই মনটা পড়েই থাকে বরের কাছে। লাগছে না?
হ্যাঁ, ভালো না লাগার কি আছে, গরমের মধ্যে খেয়ে তো কোনো কাজ আছে? বলে ভালো লাগছে না, নাকি ভালো মন্দ নিয়ে পড়েছে এখন।
দেখেছো শাড়ি পরেছি বলে কেমন করে বলছে, কি আসলো এটাতে? তোমার জিনিস
হেয়ার ফল তো কিছু
কি কথা ছিল?
হ্যাঁ করার জন্য দুটো সেট
যখন দেয় তখন দেখো না, যখন দেয় তখন বুঝতে পারোনি।
বেকায়দা কিছু একটা হবে বুঝলি, বুঝতে পারছি আমি।
হ্যাঁ
স্টেপ টু, স্টেপ ওয়ান,
বেকায়দা কিছু মানে
ফয়েল তো বলে দিলাম যে আনতে হবে না, শুধু ওই ইয়েটা নেই।
ভালো ভালো কালার করো না,
এটা তো ভালো কালার, এর থেকে ভালো আবার কি কালার হবে?
না আমি তো বুঝতে পারছি
সব ব্লন্ডের
না।
না, ভালো কোনো কালার নেই, সব প্রফেশনাল, বড় বড় একই কাজের এদের করে।
ও
এরাই একমাত্র বাড়ি করা, আনপ্রফেশনাল।
এটা তো আমার আছে।
হাবিবের বাপ।
এবার ভাত দিয়ে দিই। তো দেখো ওই ঘরের এই দুটো পর্দা রেডি করতে পারলাম, অনেকটা সময় লাগবে গোছাতে। তো এই একটা হয়ে গেছে পর্দা রেডি, প্লাস হচ্ছে এই দেখো এটাও কিন্তু রেডি হয়ে গেছে। এ দেখো দেখতে কি ভালো লাগছে এখন।
স্ক্রুড্রাইভার ছাড়া খোলা যাবে না। একবারে না হয় যেদিন পুরো ঘরটা গোছাবো সেদিন একবারে সবকিছু লাগাবো, নাহলে কি বলতো সাদা জিনিস তো, এখন যদি এটা টাঙিয়ে দিই না, দু চার দিন পর যখন বেড কভারটা পাতবো তখন এটা আবার নোংরা হয়ে যাবে, যেহেতু একদম হোয়াইট কালার। তো সেই জন্য শুধুমাত্র ওই ঘর থেকে এটা নিয়ে এসে এখানে এখানেই লাগাবো এটা, তো ওটা এখানে দিয়ে রেখেছি। এখন ওর নিচে আরো কিছু করবো। দেখো এটা যেহেতু এরকম কালার করে না, আমার মাথায় কিছুতেই আসছে না ঠিক আমি কিরকম ভাবে এটাকে সাজাবো, মানে কেমন ভাবে সাজাবো। এখানে দু একটা কিছু দিতে হবে, তো সেই জিনিসটা এখনো অর্ডার করা হয়নি। এই যে খাটের উপরে এই সোজা কিছু দিতে হবে, এই জিনিসটা এখনো অর্ডার করা হয়নি, বুঝতে পারছি না কি দেবো। কালারটা যদি আবার অন্য হতো না, তখন আবার মানে মাথায় চলে আসতো হুট করে যে এটার সাথে এটা মানাবে, এই কালারের সাথে ঠিক কোন জিনিসটা মানাবে, এ বুঝে উঠতে উঠতে টাইম চলে যাচ্ছে, আর ইচ্ছাও করছে না, যে হারে গরম পড়েছে একটু ভালো লাগছে না। তো চলো আপাতত এটা তো রেডি হয়ে থাকলো, বেড কভারটা চেঞ্জ করলে হবে, এটা চেঞ্জ করলে হবে, এখানে এটা, এখানে আর একটা জিনিস আছে। আর এই জানলার দু সাইডে দুটো জিনিস ঝোলানোর দরকার ছিল, সেটা অর্ডার করেছিলাম, কিন্তু আমার নাম্বারটা বন্ধ ছিল কটা দিন, ফোন নাম্বার ওরা পায়নি, রিটার্ন চলে গেছে। তো দেখি ওটা অর্ডারও করতে পারি, বানিয়ে আমি নিতে পারবো, কিন্তু কি বলতো অতটা ভারী হবে না, ওগুলো তো কাঠের বানানো, আর আমি বানালে হয়তো এমনি বোর্ড দিয়ে বানাবো, তো সেক্ষেত্রে অতটা ভারী হবে না, ঝুলে থাকবে না, উড়ে উড়ে বেড়াবে। হয়তো ওগুলো বানানো একদমই ইজি। যাক একটা স্টেপ তো এগিয়ে থাকলো। তারপরে এই ঘরটা যা সব জিনিসপত্র আছে এই দেখো, দেখো এই সমস্ত কিছু সব সরাতে হবে, নয়তো মানাবে না ঘরটার সাথে। এগুলো এক একদিন লাগবে সরাতে, সব এগুলো সরাতে হবে। খাটের নিচে অনেক জিনিস আছে সেগুলো সরাতে হবে, জানলার উপরে অনেক জিনিস সেগুলো, টেবিলের উপরে সেই সমস্ত জিনিস, এই সমস্ত জিনিস সরাতে সরাতে পুরো একটা দিন, পুরো একটা দিন টাইম লাগবে। এই দেখো এইসব সব কিছু সরাতে হবে, না হলে ঘরটা মানাবেই না। তো সেই সব কিছু করতে তো টাইম লাগবে বলো, একদিনে হবে না, প্লাস আজকে তো হবে না, তো সেই জন্য থাক আজকে আর না হয় এটা লাগালাম না, পরে টাঙাবো।
তো আজকের মতো কাজ মোটামুটি হলো, রান্না বান্নার আজকের কোনো ঝামেলা নেই আমার। সকালেও যা রান্না হয়েছিল অর্পণ তো খেলো এই বেলায়, প্লাস হচ্ছে ওর সাথে আমিও দু চার গাল খেয়ে নিলাম, ব্যাস আমারও দুপুরের খাবার মিটে গেল, কমপ্লিট হয়ে গেল। বাকি রইলো হয়েছে অর্পণের দুপুরের কথা। আর তো অর্পণ যাবে কৃষ্ণনগর, তো ও তো এখন আর খাবে না, কৃষ্ণনগরে যাবে। তো ফেরে যখন ফিরবে আমি ও বলে দিয়েছি যে তুমি ফোন করে দিও কোন টাইমে ফিরবে, আমি সেই টাইমে গরম গরম রান্না করে নেব। ভালোই চলে যাচ্ছে বেশ এরকমভাবে এদিক ওদিক করে আর কি। তো দেখো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করলাম, খেতে খেতে বিকাল হয়ে গেছে। আর দুপুরে আজকে রান্না করেছিলাম ডিমের অমলেট দিয়ে ঝোল, গরম ভাত। তাছাড়া কাকাদের বাড়ি থেকে এসেছিল হচ্ছে মাছের ঝোল, তারপর মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর হচ্ছিল পটল চিংড়ি, এইসব কিছু। মানে আজকে অনেক আইটেম এইসব খেলাম, প্লাস হচ্ছে দই, সব কিছু দিয়ে খেলাম। কারণ দেরি হলো কেন বলো তো, আসলে অর্পণ গেছিলো কৃষ্ণনগর, তো কৃষ্ণনগর আজ থেকে আস্তে আস্তে এতটা দেরি, সেই জন্য আমাদের খাওয়া দাওয়া আর কি দেরি হয়ে গেল। আমি ঘুমিয়ে নিয়েছি, ও এখন ঘুমাবে। আর এখন আছে ঘরে আছে আদি আছে, বিন্নি আছে, মানে আদিরই দিদি একটু ঘোরা ওরকম না এরকম ভাবে, হ্যাঁ ও তো বিন্নি আছে, আদি আছে, প্লাস হচ্ছে দিদিও ছিল, দিদি তরি তরকারিগুলো সব দিয়ে গেল। আর মানে ওখান থেকে নিয়ে এসছে দিদি, দিদির হচ্ছে এখন নিচে। কমপ্লিট হলো, এবার সব বাইরে বার করি। খাওয়া দাওয়া শেষে তোমাদের সঙ্গে কথা বলবো।